আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই বিসমিল্লাহির রহমানির রহিম ৭৮৭ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম ৭৮৭ বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই আমলটা কখন কিভাবে করবেন শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায় নামাজের পাটিতে বসে আছি, আর এখনই আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা আমি করে দেখাচ্ছি। সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে, যদি আমাদের অজু না থাকে আমরা অবশ্যই অজু অবস্থায় এই আমলটা করার চেষ্টা করব। এরপরে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহকে হাজির নাজির মনে করে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার মন চাইলে আপনি যে কোনো ইস্তেগফার তিনবার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে পরামর্শ থাকবে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। তবে যারা দুরুদে ইব্রাহিম পারের মুখস্থ আছে, জানা আছে, তারা অবশ্যই তিনবার দুরুদে ইব্রাহিমই পাঠ করার চেষ্টা করবেন। আর যাদের দুরুদে ইব্রাহিম মুখস্থ নেই তারা কমসে কম এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পড়ার চেষ্টা করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে জায়নামাজের উপরে বসা অবস্থায় আমলটা শুরু করবেন। তবে হ্যাঁ, এই আমলটার হিসাব ঠিক রাখার জন্য তাসবি দানা, যেই তাসবির মধ্যে 1000 দানা আছে এমন তাসবি দানা সংগ্রহ করবেন। এরপরে তার থেকে কিছু দানা আপনি আলাদা করবেন। যেমন আমাদের প্রয়োজন হচ্ছে 787 দানা। এই পরিমাণ দানাগুলো আমাদেরকে আলাদা করতে হবে। এক কথাই বোঝাতে চাই, যেই জিনিসটা ব্যবহার করলে আপনার হিসাব ঠিক থাকবে, 787 বার বিসমিল্লাহির রহমানির রহিম সঠিকভাবে আদায় হবে, আপনি সেই জিনিসের মাধ্যমে হিসাব রাখার চেষ্টা করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমার হাতের কর গুণে দেখানোর চেষ্টা করছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়মে 787 বার একই বৈঠকে বসে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তবে হ্যাঁ, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। যদি কথা বলেন, এই আমলের দ্বারা আপনি কোনো উপকৃত হতে পারবেন না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন কোনো কথা না বলার জন্য। যখন 787 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়ে যাবে অথবা পাঠ করা হয়ে যাবে, এরপরে তিনবার, যারা দুরূদ ইব্রাহিম পারেন তারা অবশ্যই তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর যারা দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন না অথবা মুখস্থ নেই, জানা নেই, তারা তিনবার ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। এরপরে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেস দিলে দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব বিসমিল্লাহির রহমানির রহিম 787 বার পাঠ করলে কি হয়। কোনো ব্যক্তি যদি নিয়মিত কন্টিনিউ প্রতিদিন ফজরের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা করতে পারে, প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের নেক আশাগুলো পূরণ করবেন। নাম্বার 2, তাকে সকল প্রকার শত্রুর হাত থেকে হেফাজত করবেন। নাম্বার 3, এই আমল ওয়ালা লোকগুলা যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত থাকে তাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, মানে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এদের অনেক উন্নতি হবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চেষ্টা করবেন যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন তারা বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা করার জন্য। যাদের বেশি শত্রু পিছনে লেগে আছে তারাও চেষ্টা করবেন এই আমলটা করার জন্য। আর যারা দোয়া করতে করতে ব্যর্থ হয়ে গিয়েছেন যে হুজুর আমার মনের কোনো আশাই পূরণ হচ্ছে না, কোনো দোয়াই কবুল হচ্ছে না, যদি এমন কেউ থেকে থাকেন আপনাদেরকে পরামর্শ দিব আপনারা বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা প্রতিদিন ফজরের নামাজের পরে কন্টিনিউ করার চেষ্টা করেন। আশা করি ইনশাআল্লাহ এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার সকল প্রকার শত্রুতার হাত থেকে হেফাজত করবেন। নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে অগণিত বরকত দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।